দুই বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল আলু বোঝাই লরি। বুধবার রাতে একটি আলু বোঝাই লরি দুটি বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে পাল্টি খায় রাস্তার ধারেই। ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুরের হরিসভা এলাকায়। জানা গেছে, আলু বোঝাই লরি কোতুলপুর থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময়েই কামারপুকুরের দিক থেকে একটি বাইকে করে দুজন ব্যক্তি যাচ্ছিলেন। হঠাৎ বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি কালভার্টে ধাক্কা মেরে ওই লরির সামনে পড়ে যায়। রাস্তায় পড়ে গিয়ে এক আরোহী গুরুতর জখম হন। তখন লরিটি ওই বাইক আরোহীদের বাঁচাতে জোরে ব্রেক কষলেও লরিটি উল্টে যায়। লরি চালক ও খালাসির অল্প চোট লাগে। আহত এক বাইক আরোহীকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে।
যে রাত্রি 10:30, 10:45টার সময় কামারপুকুর আসছিল একটা গাড়ি, অর্থাৎ কোতুলপুর থেকে একটা গাড়ি আসছিল। হরিসভার একটা মোড়ের মাথায় উল্টো দিক থেকে বাইক নিয়ে দুজনে আসছিল। তারা এসে প্রথমে এখানে একটা ছোট্ট কালভার্টে ধাক্কা মারে। ধাক্কা মেরে যখন পড়ে যায়, তখন গাড়ি সামনে পড়ে যাইতে গাড়ি বাঁচাতে গিয়ে তাদের বাঁদিকে যখন চেপে যায়, তখন চাকা বসে গিয়ে, লোডেড গাড়ি ছিল, গাড়িটা পাল্টি খেয়ে যায়।
কি গাড়ি ছিল এটা?
গাড়ি ছিল আলু লোডিংয়ের 10 চাকা গাড়ি ছিল বোধহয়, বড় গাড়ি, 12 চাকার গাড়ি, 12 গাড়ি যাচ্ছিল। ওদের বাঁচাতে গিয়েই যখন বাঁদিকে চলে এসছে, তখন একটা পিলারে ধাক্কা লাগে এবং চাকাটা বসে গিয়ে পুরো গাড়িটা পাল্টি খেয়ে যায়। যাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল তাদের মধ্যে একজন সুস্থ হয়ে বাড়িতে গেলেও একজন এখন হসপিটালে তার চিকিৎসা চলছে।
এই নাম কি, কোন জায়গা এটা?
এটা হচ্ছে হরিসভা, কামারপুকুর অঞ্চলের হরিসভা গ্রাম।
আপনার নাম?
আমার নাম শিবনাথ ব্যানার্জি, আমার আনুড়ে বাড়ি।
রাতে আমি থাকিনি, যেটা শুনতে পাচ্ছি ওই তো ওইখানে ওইটাই পিলারে মেরেছে, মেরে ওই ইয়েকে বাঁচাতে যেয়ে ওই হ্যাঁ, মোটর ছেলেদের বাঁচাতে যেয়ে জিনিসটা এরকম হয়েছে।
পিলারে মেরেছে। মোটরসাইকেল ছেলেদের বাঁচাতে যেয়ে গাড়িটা
এটা কোন জায়গা এটা?
হরিসভা।
এটা এটা হরিসভা।
আপনার নাম?
চ্যানেল নাকি?
আপনার নাম?
আমার নাম নারায়ণ ব্যানার্জি।
স্পোকেন ইংলিশের শিক্ষক প্রয়োজন, সত্বর যোগাযোগ করুন। ফোন 6296176090, এছাড়াও 7076918661।